কমেছে, কিন্তু মায়ের কাছে এখনো বলছি মা যেন একদম যেন ঠিক একদম একদম মায়ের নাম জপ করে।
কমিয়ে দেয়, যা ছিল তার থেকে অনেক মায়ের নাম জপ করে। তাই তো মায়ের নাম জপ করে দেশ বিদেশে মানুষ উপকার পাচ্ছে বলে তো ছুটে আসছে, উপচে পড়ছে আজকে। তার নিশ্চয়ই কারণ আছে, মায়ের মহিমা তো আছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবে, শুধু আমাদেরই বিশ্বাস ভরসা থাকে না। বলো মা, তুমি খুব উপকার হয়েছে বলো মা।
না, আমার কোন মেয়ের প্রথমে ইস্যুটা নেই, তো এবার আমি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো অবশ্যই ভগবান আছে, ভগবান নেই এটা কেউ বলতে পারবে না, ভগবান অবশ্যই আছে। তো একটা কথাই বলবো, এখানে এই যে ভিডিও, মানে আমি অনেক দিন ধরে দেখছি কিন্তু কোনোদিন ভিডিও করি না। তো আজকে ভাবলাম সত্যিকারের ভগবান আছে, মা আছে, সে নেই না, মা আছে। তো আমার খুব খারাপ লেগেছিলো সেই দিনটা, যেই দিনটা ঠাকুরের কাছে সব কিছু উলট পালট সব করে দেয়। আর সেই ভিডিওটা দেখেছি, খুব খারাপ লেগেছে। বলছে ভণ্ডামি, ভণ্ডামি যদি হতো তাহলে এত কি ভক্তরা এসতো? ভক্তরা এসতো না। তো আজ কত ভক্ত আসছে ওখানে ঠাকুরের দর্শন করার জন্য। অবশ্য তাদের কিছু ফল পেয়েছে, যে মান্যত মেগেছিল সেটা ঠিক হয়েছে, সেটা তারা পেয়েছে, তার জন্য তারা আসছে। এই যে দাদাভাইটা দিল্লি থেকে এসছে, এখানে এসে বলছে আমি দিল্লি থেকে আসছি, অবশ্যই এনারা কিছু তো পেয়েছে। আর যদি ভণ্ডামি হতো তাহলে কি এত ভক্তরা এসতো? এসতো না। তো আমার তো খুব বিশ্বাস হয়েছে মা আছে অবশ্যই, আর সবার মঙ্গলও করবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
একবার দেখা।
জয় মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
প্রচুর লড়াই চললো জীবনে, বুঝতেই পেরেছে। একবার দেখাও বাবাকে একবার। প্রচুর লড়াই চলেছে, যেটা আমি একদম রোদে গরমে 10 দিন 12 দিন না খাওয়া না দেওয়া খুব পরিশ্রম করলাম মন্দির করার জন্যে। বুঝতে পারছি যে হাল হয়েছে। যাই হোক, সত্যের জয় একদিন হবে, আছে।
হ্যাঁ অবশ্যই মা, মা এত লোকের ভালো করছে, মায়ের কি মা কি ইয়ে করবে না নিজের?
ভক্তকে অনেকভাবে
ঠিক করবে।
অনেক অনেক যে হারে ভক্তদের উপর অত্যাচার হয়েছে তার সঙ্গে আমাদেরকেও ছাড়েনি। যাই হোক, যে জায়গায় থাকবে তাকে তো সেখানে টেনে নেওয়ার চেষ্টা করবে। যেখানে মায়ের পরম সন্তানদেরও কত কী সহ্য করতে হয়েছে। আমি তো সামান্য নারী একটা, মাকে পুজো করি, যাই হোক, এত অত্যাচার পরও যে আমার মা অনেক ভক্তকে আটকানোর চেষ্টা করেছে, অনেক ভক্তদের অনেকভাবে কথা বলা হচ্ছে, কিন্তু একটা জিনিস আমি খুব দেখছি যে ভক্তরা আপ্রান্ত ভালোবাসে মাকে, তারা সবাই ছুটে আসছেন মায়ের কাছে। আর এত ভক্ত আজকেও হয়েছে, মালা দেখে বুঝতে পারছেন, সকাল থেকে প্রচুর ভক্ত হয়েছে, প্রচুর মায়ের মালা পড়েছে। মাকে যেমন শাড়ি দেওয়া তেমন শাড়ি ভক্তরা দিয়ে যাচ্ছেন। এখনো মালা প্লাস্টিকে রেখে দিয়েছি, পরে পরাবো। বাবাকে একটু দেখায়। বাবা কোথা থেকে এসছো বলো বাবা?
আমি দিল্লি থেকে এসেছি। দিল্লি এসে মানে খুব ভালো লাগছে, সত্যি আমার খুব ভালো লাগছে।
দিল্লি থেকে আসছো বাবা?
দিল্লি থেকে এসেছি।
মা তুমি?
আমি আমার স্বামী স্ত্রী, এই যে ছেলে, আমি
আমি এটা আমার বৌদি,
হ্যাঁ,
মালদায় থাকি, আমার দেওর হলো, আমি
আমার থাকে,
দিল্লিতে বাবা ওখানে সার্ভিস করা হয়,
না ওষুধের দোকান আছে।
আমার ওষুধ দোকান আছে দিল্লিতে, নিজের ওষুধ দোকান আছে আমার দিল্লিতে।
ও নিজস্ব দোকান আছে দিল্লিতে।
হ্যাঁ,
বাবা কি করে খবর পেলেন মায়ের?
ওই ইউটিউবে দেখলাম, আমার বৌদি বললো, হ্যাঁ হ্যাঁ, বৌদি বললো আমাকে, আসলাম,
এসে আমি বললাম যে চলো, আমার যে একা যেতে পারছি না, কাউকে পাচ্ছি না, আমি যাওয়ার জন্য মায়ের কাছে। তো বললো চলো তাহলে। তারপর আজকে আমরা একদম প্রোগ্রাম করলাম যে আজকে যাবোই মায়ের কাছে।
ঠিক আছে বাবা, দিল্লি থেকে
খুব ভালো লাগছে।
মা, এটা মাকে পরিয়ে দাও।
দেব।
এটা মাকে
মাকে পড়াবো বলছি, ব্যাগটা নিয়ে গেছে।
থাক মা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা জয়।
মায়ের থাক মা, থাক, প্রণাম করো না মা। একবার সবাই বসো, আমি ত্রিশূলটা ধরি।
এটা মায়ের।
হ্যাঁ, কিছু ভক্তকে উপকার পেয়েছো মায়ের?
মাকে প্রণাম কর। মা আমি খুব পেয়েছি মা, পেয়েছি, আমি খুব পেয়েছি
পেয়েছো মা? বলো, সরে এসো এদিকে।
আমরা যা বলি মা, মানে মনে হচ্ছে হচ্ছে মা।
আমার ছেলের জন্য, আমার ছেলের জন্য, বউয়ের জন্য এসেছি মা।
থাক মা, কি উপকার হয়েছে বলো মা তোমার?
মা আমার ছেলে খুব নেশা করছিল, তার থেকে অনেক রক্ষা পেয়েছি মা। কিন্তু এখন ছেলে বউয়ের জন্য যেন এক হয়ে যায় ওরা, সেই জন্য এসেছি।
সরে এসো একটু। ছেলে প্রচুর ড্রিঙ্ক করতো, সেখানে মায়ের কাছে আগে এসেছিলে?
হ্যাঁ, দুবার এসেছি মা ওইখানে থাকতে।
দুবার এসেছিলে। কোথা থেকে আসছো মা?
আমি এইখানে বর্ধমানে বাড়ি। আমার মেয়ে রোজ সব সময় মায়ের এমন অবস্থা মা, মা দুটো এই ব্রেস্টে টিউমার হয়েছে, একটা অপারেশন করেছিলাম, ফের আবার ডাক্তারে বলছে, ডাক্তার বলেছে করতে হবে।
আবার মায়ের কাছে এসছো যাতে ভালো হয়।
ডাক্তার দেখাতে গেছি, মা অজ্জ ঝড়, আমার মেয়ে এত কেঁদেছে, মায়ের এত নাম করেছে। আবার দ্বিতীয়বার যখন ডাক্তার দেখাতে গেছি, ডাক্তার বলছে না আর এখন অপারেশন করতে হবে না।
মা আমার প্রথম ছুটা নেই।
আমার মেয়ে সব সময় পিওর হয়, হ্যাঁ হয়।
মিরাক্কেল হয় মা, দুটো মিরাক্কেল পেয়েছে, একটা হচ্ছে ছেলে প্রচন্ড
আমার মেয়ের পিরিয়ড হয় যখন, আমার মেয়ে বিছানা থেকে উঠতে পারে না, মায়ের একশো এক নাম জপ করে মেয়ে বলছে মা আমার আর যন্ত্রণা হচ্ছে না, আমি এখন ঠিক আছি মা।
দুর্গাপুর থেকে আসছে বলে মা, বর্ধমানে।
না আমি বর্ধমানে মা। হ্যাঁ
তোমার তিনটে কাজ হয়েছে, যেটা হচ্ছে মায়ের ব্রেস্ট, আমরা সবাই মায়ের স্তন্যদুগ্ধ পান করি বড় হয়, সেটা কোনো লজ্জা নেই।
না
আমিও মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, সবাই এখানে যারা জন্মগ্রহণ করে। যাক, মেয়ে মানে একটা মায়ের সমান। যেখানে ব্রেস্টে টিউমার হয়েছিল, ডাক্তার লিখে দিয়েছিলেন অপারেশন করতে হবে, মেয়ে খুব কেঁদেছে, প্রথমবার করেছে, দ্বিতীয় আবার অপারেশন করতে হবে।
প্রথমবার করেছি, আবার দুটোই হয়ে আছে, এখন অপারেশন করতে বলেছে। দিয়ে মেয়ে তো খুব কান্নাকাটি, এরকম বেশ ফুলে গেছিল।
কান্নাকাটি করার পর তখন তোমার দেখছে আবার লিখে দিল যে আর অপারেশন,
আমি ফার্স্ট টাইম ইউটিউব থেকে দেখি, দিয়ে আমি তখন ডাক্তারখানাতে গিয়ে আমি তখন ফোনটা দেখছি, দিয়ে আমি আপনাকে দেখছি, তখন আমি মাকে প্রার্থনা জানালাম। তো আমাকে ডাক্তার গিয়ে বললো যে আমার ছবিতে আবার এমনই উঠেছে যাতে দুটোই অপারেশন করতে হবে। তো ডাক্তার দেখে বললো যে কিচ্ছু করতে হবে না।
মিরাক্কেল।
মিরাক্কেল।
ছেলে ড্রিঙ্ক করতো সেটাও ছেলে মা
সেই থেকে মা খুব অনেক কমেছে, কিন্তু মায়ের কাছে এখনো বলছি মা যেন একদম যেন ঠিক একদম একদম মায়ের নাম জপ করে
কমিয়ে দেয়, যা ছিল তার থেকে অনেক মায়ের নাম জপ করে। তাই তো মায়ের নাম জপ করে দেশ বিদেশে মানুষ উপকার পাচ্ছে বলে তো ছুটে আসছে, উপচে পড়ছে আজকে।
হুম
তার নিশ্চয়ই কারণ আছে, মায়ের মহিমা তো আছে।
হ্যাঁ।
মা ছিলেন, মা আছেন, মা থাকবে, শুধু আমাদেরই বিশ্বাস ভরসা থাকে না। বলো মা, তুমি উপকার হয়েছে বলো মা।
না, আমার আমার মেয়ের প্রথমে ইস্যুটা নেই, তো এবার আমি এপ্রিল মাস থেকে দেখেছি, দেখেই মাকে বলেছি যে মা আমার যেন ই হয়। মে মাসেই আমি রিপোর্ট পেলাম যে ঠিক আছে, কালকে রিপোর্ট করিয়েছি, মা যেন সব সুস্থ হয়, মা সব ভালো, তোমার কাছে যেন বাচ্চা নিয়ে আমি পুজো দিতে আসতে পারি মা, মাকে সন্তানকে নিয়ে
মায়ের তো আরো বড় মিরাক্কেল হয়েছে, মেয়ের ইসে যাই হোক বেবি আসছিল না, মায়ের নাম জপ করেছে, সেখানে বেবি আসছে।
এসছে। হ্যাঁ এসছে, হ্যাঁ হ্যাঁ।
মা কত বছর বিয়ে হয়েছিল মেয়ের?
মেয়ের 2.5 বছর বিয়ে হয়েছিল, তো আমি এসছে, হ্যাঁ এসছিলো, তো তুমি বলো যে আমি যেন নিয়ে আসতে পারি বাচ্চা নিয়ে, আমি মাকে যেন পুজো দিয়ে নিয়ে যেতে মায়ের কাছে।
বাধা আসছিল, অনেক বাধা আসছিল। ঠিক আছে মা, এটা এটা দেওয়ার হয় তোমার।
মা এটা দেওরের বউ, যে ভাস্তা, যে মা এটা ভোগটা না।
ঠিক আছে মা, আর কোনো ভক্ত দিচ্ছি মা, আর কোনো ভক্ত উপকার পেয়েছো মায়ের কাছে?
আর এর খুব শরীর খারাপ মা, মানে গ্যাসেরই কি করতেই পারে না।
আমরা নতুন এসেছি,
যেটা ভালো করতে হবে মায়ের কাছে এসছে।
হ্যাঁ, আর আমার এই যে হাতে ব্যথা, এই হাতটা খুব ব্যথা।
ঠিক আছে মা, আর কেউ ভক্ত উপকার পেয়েছো মায়ের?
আমরা নতুন এসেছি মায়ের কাছে,
আমরা তো সব
নতুন এসে প্রথম।
প্রথমবার এসেছি।
সময় পাচ্ছি মাকে,
সবাই আমরা নতুন, আমরা খুব
আমিও বোম্বে
যখন যেই ভাবে মাকে
ই করছি আসার জন্য।
থেকে এসেছি
ডাকছি।
কোথা থেকে আসছো মা?
মা, আর এসে বোম্বে থেকে এসেছি, এসে হ্যাঁ যে পান্ডুয়ায় থেকেছি, বাড়ি থেকে আবার আমরা এখানে এসে স্বামী স্ত্রীতে এসেছি।
বোম্বে থেকে আসছো তুমি?
যা একটা মালা নিয়ে
মা থাকলে মায়ের কাছে সবাই
শুধু মায়ের কাছে যাবো
একটা মাকে পরিয়ে দিবি, যা যা
হ্যাঁ, মায়ের কাছে।
কি করে?
আর মায়ের জপ তো করি, রোজেরই করি মায়ের জপ,
যা, একটা গাঁদা ফুল হোক যা হোক নিয়ে আয়, ও শখ সেই থেকে
সব সময় বলি মা
ভালো
একদম
বলছে, কখন থেকে বলছে।
ভালো পাচ্ছি ফল।
সব ভালো করে মা তুমি।
বুঝে গেছে মাকে। এটা একটা জিনিস কি বলো, তোমার যত ভক্তকে তুমি যত মানে যত ভক্ত আছে যারা মায়ের নাম নেয় না, কিছু না কিছু কিন্তু পেয়েছে, কেউ বলতে পারবে না যে আমার এটা হয়নি।
হুম হুম
সব থেকে একটা বড় জিনিস কি, আমার মঙ্গলা মায়ের কোনো চাহিদা নাই।
এটাই
মঙ্গলা মা কোনোদিন বলে না কাউকে যে আমার জন্য এই জিনিসটা পরে তোকে নিয়ে আসবি।
হুম হুম। আর আমার মেয়ের কালকে রিপোর্ট হয়েছে মা, যেন সব ভালো হয় মা, তুমি দেখো মাকে দেখতে বলো।
মা আমার এইটা বলেন না। সব থেকে মঙ্গলা মায়ের এটাই সব থেকে, কত ঠাকুর মন্দির মা আছে সব জায়গায় আছে, কিন্তু আমার মায়ের কিন্তু কোনো মুখে বুলি নাই, চাহিদা নাই।
হুম হ্যাঁ চাই, চাহিদা নাই তুমি না।
বলবে একটা মাকে একটা ধূপকাঠি দিয়ে যা, তুই একটা ফুল দিয়ে যা, তাতেই তোর কাজ হবে।
হুম তাতে সন্তুষ্ট মা।
আমার মায়ের কোনো চাহিদা নাই, এটাই একটা সব থেকে মায়ের ইয়ে। মা সকলের ভালো করছে এতেই।
হুম
অনেকে যেটা ভক্তরা আমি জানি আমাকে টেনে ধরার নামার চেষ্টা করেছে, তার জন্য আমার মেয়ে, আমার জামাই,
হুম আমরা তো শুনেই খুবই আমাদের মন খারাপ হয়ে গেল।
কোনোদিনই পারবে না মা, মা তোমার সাথে
আমার স্বামী খুব মার খেয়েছে।
হুম
আছে, কোনোদিন পারবে না।
ভক্তদের গরম জল চড়াচ্ছে জেনে গেছো, টয়লেট করে ছুঁড়েছে, এমনকি চুন জল করেছে গাড়িতে দিয়েছে,
হুম
আগে যখন আমি এসেছিলাম এমন দুপুরবেলা লঙ্কা পুড়িয়ে ঝাঁঝ দিচ্ছে, মা বসতে পারছে না। দুটো 2:30 বাজবে।
তাহলে মা ঠিক আছে তাহলে।
অনেক টর্চার করেছে মা মাকে। এবার সত্যের জয় হবে।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভক্তকে আটকানোর চেষ্টা করছে, স্টেশনে এমনকি বলে এসছে যে ভক্তদের, যে টোটোওয়ালাকে বলে এসছে যে মন্দির বন্ধ, বলবি মঙ্গলা মা নেই, মন্দির বন্ধ করে দিয়েছে।
হুম
অনেকজন অনেক কথাই বলছে, তবে মাকে কেউ কি আটকাতে পারবে?
হুম তাহলে
এই যে এত ভক্ত সমুদ্রের মতো বয়ে আসছে, কেউ আটকাতে পারবে সমুদ্রকে?
মা যাকে ডাকবে কেউ আটকাতে পারবে না, সে ঠিক চলে আসবে।
আর যারা যারা এই কথাগুলো বলেছে তারা দিন রাত সবসময় মানে যেটা যা বলবো, আর যারা খবরে দেখবে সেই মহিলাগুলো মুখ দেখবে তোমরা, দেখে বুঝতে পারবে তারা মানে জীবনে ঠোঁট দিয়ে জিভ দিয়ে একবার মনে কৃষ্ণর নাম নেয় না।
হুম
আর যারা করছে তাদের বাড়িতে ভেতরে যে কত অশান্তি ঝড় এখন আমি জানতে পারছি।
হুম
মা আজকে ওর ছেলে ওকে ধরে মারে, হবে পরকে মারলে নিজেকে মার
এই তো
হুম
সহ্য।
একজনা বলছেন এখানে, উনি বলছে মা দেখাতে পারছেন না, মা দেখিয়ে দিক, পলটকে পলট শুয়ে দিক যে মায়ের এরকম ক্ষতি করছে। উনি বলছিলেন এক্ষুনি এসেই বলেছে মা ক্ষতি করে দেখিয়ে দিক তাদের।
ওস্তাদের মার শেষ রাতে হয় মা।
ধীরে ধীরে শেষ রাতে।
হ্যাঁ,
প্রত্যেকটা সিনেমা দেখবে যে আসল ভিলেন তাকে কিন্তু লাস্টে মারা হয়, প্রথমে কিন্তু মারা, তার চেলাগুলো আস্তে আস্তে মার খায়। তাই যে কোনো জিনিস তো লজিক আছে, যে কোনো জিনিস তো সব কিছু দিয়ে সৃষ্টি বাই সৃষ্টি আছে। যারা টেনে ধরে নামাবার চেষ্টা করেছিল, যারা দেখো মা এই যে এই মায়ের নিশ্চয়ই লাখ টাকা ক্ষমতা নেই।
হুম
একটা ব্রেস্ট টিউমার যেটা হয় অপারেশন করতে মিনিমাম 30-40 হাজার টাকা ওটিতে তুললে, তারপর তার 2 মাস 3 মাস ড্রেসিং মেডিসিন কত টাকা যাবে? যদি ডাক্তার একবার কাছে পৌঁছে যায় তাহলে মিনিমাম অর্ধেক শেষ হয়ে যাবে। এমনকি ডাক্তারের রোগের জ্বালায় একটা সম্পত্তিও বিক্রি করতে হয়। সেখানে মায়ের কাছে তুমি কত দক্ষিণা দিয়েছিলে মা প্রথম দিন?
মায়ের কাছে আমি শুধু জবা ফুল আর ধূপকাঠি মোমবাতি দিয়েছি।
মায়ের কোনো আবদার নেই?
না মা, মঙ্গলা মায়ের আমার কোনো আবদার নেই।
মায়ের কোনো আবদার নেই, বরঞ্চ নিয়ে এলে মা বকে যে কেন নিয়ে আসবি এত, এ কেন এ করবি।
বকে নিয়ে এসছিস মালাটা? মালা শেষ।
আর মন্দির কথা বলছে তো ওরা, যে মন্দিরের কথা বলছে, মন্দির কিন্তু দানেতেই চলে।
এটা মাকে পরিয়ে দে, দে তুই এইটাই
হুম
একটা মন্দির কোনো দিন নিজে থেকে হয় না,
পরিয়ে দে মাকে।
না না, হ্যাঁ, ভক্তের দ্বারাই।
মন্দির ভক্তের দ্বারাই কিন্তু সেখানে একটা মন্দির হয় মা।
হুম,
ওরা যে বলছে
এটাই মাকে পরিয়ে দে।
হ্যাঁ
আসলে তা নয় মা, যে যেমন মানসিকতা নিয়ে জন্মাবে সে তো সবাইকে সেই নজরেই দেখবে। আমার যে এই যে মায়ের একটা বিশ্বাস যে মা ভালো, জয় কৃষ্ণকালী মায়ের জয় জয়, আর সেখানেই মা সাড়া দেয়, ডাকার মতো ডাকতে পারলে সাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, জয় জয় শ্রী হ্যাঁ।
এই যে এই মায়ের কত টাকা, সেখানে একটা ধূপকাঠি আর জবা ফুল মাকে দিয়ে সেখানে লাখ টাকাকে বাঁচিয়ে দিয়েছে মা।
হুম
মাও বোঝেন, তাহলে সেখানে ভক্তকে আটকাতে পারবে? যা তা ভক্তদের ভাষা বলেছে, যা তা, তোমরা ছোট লোক, তোমাদের শিক্ষা নেই, তোমাদের দীক্ষা নেই, তোমরা ডাক্তার দেখাতে পারো না, কেন এর কাছে এসেছো? ডাক্তার দেখাতে, ডাক্তারও তো বড় ডাক্তার হচ্ছে মা।
হ্যাঁ, তো মা ভগবানের, মায়ের কাছে কেউ আছে?
মায়ের কাছে, মায়ের মা
যেখানে ডাক্তারে লিখে দিচ্ছে যে চেন্নাই ডাক্তার, যে এখানে অপারেশন করতে হবে বা রোগীটা বাঁচবে না।
অপারেশন করতেই হবে।
কয়দিন আগে এখানে এসছে বাবা, যে বাচ্চা খেতে পারছে না, তাকে নলে সেই শনিবার দিন এসছে, সে ত্রিশুল দিয়েছিলাম, বলছে আমার বাচ্চা দেখলে মা বাচ্চা খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি, ইউটিউবে দেখেছি।
তাহলে ডাক্তারের বড় বাবাটা কে? ডাক্তার। ওরা যে শিক্ষিত বলছে, ওদের মতো মূর্খ তো মনে হচ্ছে আর পৃথিবীতে নেই।
হুম,
জীব দিয়ে মনে হয় কোনো দিন ভগবানের নাম মনে হয় নেয়নি। হে কৃষ্ণ করুণা সিন্ধু, ভগবানের নাম সে নেয়নি মনে হয়।
আমারই তো ননদ চলে গেছিল কত দূরে, আমরা সারাদিন 8টা পর্যন্ত খুঁজেছি, বিকেল 4টা থেকে আমরা কোথাও খুঁজে পাচ্ছিলাম না। বাংলাদেশের বর্ডারে আমরা আনন্দ পেয়েছি শুধু মায়ের নাম জপ করে। কত দূর সে চলে গেছিল।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি মির্জাপুর থেকে অনেকবার এসেছি মায়ের কাছে।
কতবার এলে মা? 10-12 বার হয়ে যাবে।
হ্যাঁ,
ভরসা বিশ্বাস জানে আমার ননদকে মা পেরেছে।
মায়ের প্রচুর, মা আমাদেরকে প্রচুর সাহায্য করেছে, প্রচুর। মানে বলে না জল থেকে তুলে নিয়ে এসেছি, মা আমাকে জল থেকে তুলে নিয়ে এসে ডাঙায় আমাকে খাই দিয়েছে। আমি প্রচুর ভরসা পেয়েছি মায়ের কাছে, ওই
আমার মেয়ে খুব
মা তো
জন্য আমার যখন মা
ভরসা
আছে, মা
টানে আমি ছুটে আসি মায়ের কাছে।
করে মা, খুব। এই যে মা ছুটে এসে মেয়েকে একবার বুকে জড়িয়ে ধরে নিল, আমার মেয়ের চোখ দিয়ে জল।
একটু মাকে পড়িয়ে দাও মা।
মা আমাকে সেই থেকে বলছে মা আমাকে মা বুকে জড়িয়ে ধরে নিয়েছে, মা আমাকে মা বুকে জড়িয়ে প্রচুর।
যখন এসেছিল বুকে জড়িয়ে ছেড়েছিলাম।
এই যে একদিন যখন বেরিয়ে গেলেন খেতে প্রচুর ভরসা মায়ের ওপরে, বিশাল বিশাল।
মায়ের।
ও কিছু একটু হলে শুধু মায়ের নাম জপ করে, প্রচুর মায়ের ভরসা আমাদের।
ভরসা হয়ে গেছে না? যাই হোক ভক্তরা, আমি একটু ত্রিশূলটা নিই, মাকে মালাটা পরিয়ে দিই। এ মা, যার ছেলে কথা বলছে সেখানে মাকে একটা এত বড় সোনার জিভ দিচ্ছে, ওদের লালসা কোথায় যাবে?
মায়ের জয়। যে মাকে জিভটা দিয়ে মাকে ফুলটা দিয়ে
যেখানে মায়ের চোখ ভালো করছে সেখানে মাকে সোনার চোখ দান দিচ্ছে, সেখানে সেই হিংসাটা কোথায় যাবে?
সব ক্ষমা করে দিন, সব ক্ষমা করে দিন, মা বিচার করবে।
কিন্তু এটা তো ওরা বুঝতে পারছে না, মায়ের যতটুকু নেওয়ার মা ততটুকুনি ঠিক নেবে।
যে মায়ের হাতে ফুলটা দিয়ে দে।
ভক্তরা শাঁখা দিচ্ছে, ভক্তরা মাকে সোনা দিচ্ছে, ভক্তরা মাকে রূপো দিচ্ছে, সেটা ভক্তদের ব্যাপার।
হ্যাঁ
আর প্রত্যেকটা মন্দিরেই ভক্তরা দানই করে, ভক্তরা দেয়াতেই মন্দির হয়, ভক্তদের দেওয়াতেই এত এত মানুষের খাবার দান সবকিছু ভক্তরাই দেয় মা।
ভক্তদের ইয়েতেই তো চলছে গোটা দুনিয়াটা।
কিন্তু মা কখনো এসে নিজে করে না। দক্ষিণেশ্বর মন্দিরে মা কি, ভবতারিণী মা কি নিজে করেছিল? তারাপীঠের মন্দির কি মা নিজে করেছিল? রাম মন্দির কি মা নিজে করেছিল? ভালো ভালো ব্যক্তিদের ভক্তদের ডোনেটেই সেই বড় বড় মন্দির হয়েছে। তাই এতটাই জ্বলছে মায়ের মন্দির, এখানেও বলেছে মায়ের মন্দির হতে দেবো না। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, সবাই সহযোগিতা করলো। বলছে মা যখন এসছে আসিস, হাত দিয়ে দেখবি মায়ের গায়ে। ওখান থেকে তাড়িয়ে বলেছে আমরা কি সেটা নাকি, মায়ের গায়ে শুধু হাতটা দিস তারপরে দেখবো তোমরা। প্রত্যেকটা টোটো বলো সমস্ত সবাই এখানে সাপোর্ট করেছে যে মা তুমি মন্দির চালাও, আমরা আছি। মন্দির মানে কত পুণ্য স্থান, ওরা বলেই দিচ্ছে এখানে তীর্থস্থান বানাবো মা একটা, আর হবেও দেখবে মা, যে আরে ভক্ত বাড়ছে, এই যে নাম প্রচার হয়ে গেছে, যখন দেবে তখন বিপদ হবে, একবার চলো না, কিছু না হলো তোমাদের এই যে দক্ষিণেশ্বর, আমরা কিন্তু পাবো বলে যাই না, আমরা কিন্তু একবার চলো না, একবার দক্ষিণেশ্বর ঘুরে আসি একবার, এটাও কিন্তু তীর্থস্থান হবে। সবাই বলে চলো না একবার জয় কৃষ্ণকালী মায়ের কাছে যাই।